একের পর এক এত ফ্লপ ছবি দিচ্ছিলেন তিনি, তার নামই হয়ে গেছিল FMG, অর্থাৎ ফ্লপ মাস্টার জেনারেল। আর সেখান থেকে উঠে এসে তিনি হয়ে গেলেন বাংলা সিনেমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ Mahanayak. এখনকার মতো দু পয়সার Mahanayak না, সত্যিকারের the original Mahanayak, অর্থাৎ Uttam Kumar. ভাবতে পারছেন? কিন্তু কিভাবে তিনি ফ্লপ মাস্টার থেকে Mahanayak হলেন? উত্তম কুমারের জন্মদিনে আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। 1926 সালের আজকের দিনে অর্থাৎ 3রা সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন Uttam Kumar. পরিবারের দেওয়া নাম ছিল Arun Kumar Chattopadhyay, সেটা তো আমরা সবাই জানি। বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় কলকাতার মেট্রো সিনেমা হলের এক সাধারণ কর্মচারী। মা চপলা দেবী ছিলেন গৃহিণী। অভাব অনটনের সংসার কোনো মতে দিন কেটে যায়। উপায় না দেখে উপার্জনে নেমে পড়লেন বাড়ির বড় ছেলে অরুণ। পড়াশোনার পাশাপাশি গানের শিক্ষকতা শুরু করলেন। সবচেয়ে লোভনীয় প্রস্তাব পেয়ে গেলেন অল্প দিনেই। গান শেখাতে হবে গাঙ্গুলি বাড়ির মেয়ে গৌরী দেবীকে। বেতনও বেশ ভালো, মাসে 75 টাকা। সেখান থেকেই প্রেমে মজলেন উত্তম গৌরী। 1950 সালের 1 জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। ছোটবেলা থেকেই থিয়েটার অনুরাগী ছিলেন অরুণ, ছিলেন যাত্রার ভক্ত। রূপলী পর্দায় অভিনয়ের ঝোঁকটা দিন দিন ক্রমশ বাড়তেই থাকল। 1947 সালে হিন্দি চলচ্চিত্র মায়াডোরে অভিনয়ের সুযোগ মিলল, তবে এক্সট্রা আর্টিস্ট হিসাবে মাত্র 5 সিকিতে দৈনিক ভিত্তিতে ওই ছবিতে অভিনয় করলেন তিনি, কিন্তু মায়াডোর মুক্তিই পেল না। 1948 সালে পেলেন আর একটা সুযোগ, দৃষ্টিদান ছবিতে নায়ক অসিত বরণের অল্প বয়সের চরিত্রে, কিন্তু দর্শক মনে তেমন দাগ কাটতে পারলেন না তিনি। পরের ছবি কামনা, 1949 সালে মুক্তি পেল ছবিটা, কিন্তু সেটাও সুপার ফ্লপ। পরের দুই ছবি মর্যাদা ও ওরে যাত্রীও সেই রকম চলল না, ফ্লপ, টানা ফ্লপ। তারপরেও দমে যাননি অরুণ। হাতে ছিল তখনও সহযাত্রী ও নষ্টনীড় নামের দুটো ছবি। মন প্রাণ দিয়ে অভিনয় করলেন, ফল আগের তিনটের মতোই। বিষয়টা ভালোভাবে নিলেন না অনেকেই। আড়ালে আবডালে তাকে ডাকা শুরু হলো ফ্লপ মাস্টার জেনারেল বা FMG বলে। নামটা রটে গেল টলিপাড়ায়। গণমাধ্যমে FMG ঘিরে খবরও প্রকাশিত হতে থাকলো, কিন্তু তাতেও দমে গেলেন না Arun Kumar Chattopadhyay. ব্যর্থতার এই ধারাবাহিকতা চলছিল। এর মধ্যেই সরোজ মুখোপাধ্যায়ের মর্যাদা ছবিতে নায়ক হলেন অরুণ। তবে পরিচালকের সঙ্গে প্রতিশ্রুতি অনুযায়ী নাম পাল্টে তিনি হলেন অরুণ কুমার। তাতেও কাজ হলো না। সহযাত্রী ছবিতে তিনি অভিনয় করছিলেন বিখ্যাত অভিনেতা পাহাড়ি সান্যালের সঙ্গে।
শুটিংয়ের এক ফাঁকে আড্ডায় পাহাড়ি সান্যাল হঠাৎ বলে বসলেন, তুমি অরুণ নও হে, তুমি যে উত্তম, Uttam Kumar. তাঁরই পরামর্শে নাম পাল্টে হয়ে গেলেন Uttam Kumar. নাম বদলের পর প্রথম ছবি সহযাত্রীতেও সাফল্য ধরা দিল না। 1951 সালে সঞ্জীবনীয় ফ্লপ হলো। এর পরের গল্পটা ঘুরে দাঁড়ানোর। পার্শ্ব চরিত্রে সুযোগ পেলেন বসু পরিবার ছবিতে, বেশ ভালোই চলল। অভিনয়ের জন্য প্রথমবারের মতো প্রশংসিত হলেন Uttam Kumar. 1954 সালে মুক্তি পেল Uttam Kumar অভিনীত 14টা ছবি। দৃষ্টিদান দিয়ে শুরু করে 1980 সাল পর্যন্ত 33 বছরে ক্যারিয়ারে বাংলা হিন্দি মিলিয়ে 250-র মতো ছবিতে অভিনয় করেছেন Uttam Kumar. আর পিছন ঘুরে দেখতে হয়নি। এই মহানায়কের ক্যারিয়ারে মহানায়িকা সুচিত্রা সেন রয়েছেন বড় এক অধ্যায় জুড়ে। ওরা থাকে ওধারে ছবির মাধ্যমে উত্তম সুচিত্রা জুটি পাকাপাকিভাবে দর্শক হৃদয়ে জায়গা করে নেয়। 22 বছরে মুক্তি পেয়েছিল উত্তম সুচিত্রা জুটির 31টা ছবি। তবে রূপলী পর্দার বাইরে কেমন ছিল এই জুটির সম্পর্ক? পেশাগত নাকি বন্ধুত্বের, নাকি আরও অনেক কিছু? এসব প্রশ্নের শুরু আছে, শেষ হয়নি কখনো। সুচিত্রার শেষ ছবি হতে পারত উত্তমের সঙ্গে, এমনকি উত্তমেরও। কিন্তু কি যে ঘটেছিল, 1962 সালের পর তারা একসঙ্গে ছবি করা কমিয়ে দেন। অন্যদিকে সুচিত্রা কেনই বা সিনে দুনিয়া ছেড়ে চলে গেলেন লোকচক্ষুর আড়ালে, তাও এক চিরকালীন রহস্য। গৌরী দেবীকে ছেড়ে 1963 সাল থেকে 1980 সালে মৃত্যুর আগে পর্যন্ত সুপ্রিয়া দেবীর বাড়ি হয়েছিল উত্তম কুমারের ঠিকানা। এক কথায় তার জীবনটা জুড়ে ছিল নানা বিতর্ক, নানা রহস্য, সমস্ত কিছু মিলেই ছিল উত্তম কুমারের জীবন। মৃত্যুর পর এতগুলো বছর পেরিয়ে গেল, তাতেও তার জায়গাটা কেউ নিতে পারেনি, আর কোনোদিন নিতে পারবেও না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।